আপেক্ষিক পারমাণবিক ভর সংক্রান্ত যে সমস্যাগুলো আসে সেটা নিয়ে একটু আলোচনা করবো। এটা সৃজনশীলেও আসে, সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট একটা টপিক। তো আপেক্ষিক পারমাণবিক ভরের আগে আমরা সূত্রটা দেখি যে আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু মৌলের একটি পরমাণুর ভর ডিভাইডেড 1.6 গুণ 10 ইনভার্স 24। এটাও গ্রামে হবে, এটাও গ্রামে হবে। সেখানে এটা আমরা লিখলাম শর্টকাটে। এটার নাম হচ্ছে কার্বন 12 আইসোটোপের 1/12 অংশের ভর হচ্ছে এত গ্রাম। তো যে কোনো মৌলের একটা পরমাণু ভরকে যদি তুমি এটা দ্বারা ভাগ করো তাহলে আপেক্ষিক পারমাণবিক ভর আমরা পেয়ে যাই। তো এই সূত্র দিয়ে কিছু গাণিতিক সমস্যা আমরা একটু দেখি যে বলা হয়েছে এ মৌলের একটি পরমাণুর ভর হচ্ছে 5.312 গুণন 10 ইনভার্স 23 গ্রাম হলে এ মৌলটি নির্ণয় করো। এ মৌলটা আসলে কি সেটা নির্ণয় করতে বলছে। তো এখানে আমাদের কি একটু দেওয়া আছে দেখি প্রশ্নে, যে এখানে কি দেওয়া আছে, বলছে এ মৌলের একটি পরমাণুর ভর। তাহলে একটি পরমাণুর ভর দেওয়া আছে হচ্ছে, একটি পরমাণুর ভর দেওয়া আছে কত, 5.312 10 ইনভার্স 23 গ্রাম। তাহলে বলছি ওই মৌলটা কি আসলে। তো মৌলটার আগে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বের করব। তাহলে অতএব আপেক্ষিক পারমাণবিক ভর ইকুয়াল টু মৌলের একটি পরমাণুর ভর এখানে উপরে বসাতে হবে, তাহলে 5.312 10 ইনভার্স 23 ডিভাইডেড এত গ্রাম ডিভাইডেড 1.6 গুণ 10 ইনভার্স 24 গ্রাম। দেখো গ্রাম গ্রাম কেটে যায়। এই জন্য আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক থাকে না। অর্থাৎ আপেক্ষিক পারমাণবিক ভরটা হচ্ছে দুইটা ভরের অনুপাত, দুইটা ভরের অর্থাৎ একই রাশির অনুপাত। এই কারণে আপেক্ষিক পারমাণবিক ভরের কোনো একক নেই। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে এটা আসবে হচ্ছে 32। তার মানে এই যে আপেক্ষিক পারমাণবিক 32 বের হলো, তাহলে পর্যায় সারণীতে তোমরা দেখো 32 আছে হচ্ছে সালফার, সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে 32। তার মানে অতএব মৌলটি কি, অতএব মৌলটি সালফার, মৌলটি কি সালফার। তো এখানে আরো একটি সমস্যা আমরা সমাধান করব, সেটা হচ্ছে যে, তো আরো একটি সমস্যা হচ্ছে যে বি একটা মৌল, তো বি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর 26 হলে বি মৌলের একটি পরমাণু ভর কত? তাহলে বি মৌলের একটি পরমাণু ভর কত আমরা বের করতে বলে এই যে এইটা আমাকে বের করতে হবে, বি মৌলের একটি পরমাণু ভর কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা সূত্রটা লিখে নিলাম যে এটা হচ্ছে সূত্র। তাহলে এখানে আমাদের এইটার মান দেওয়া আছে 26, আর একটি পরমাণুর ভর আমাকে বের করতে হবে পরমাণুর ভর ডিভাইডেড 1.6 গুণন 10 ইনভার্স 24। তো একটি পরমাণুর ভর যখন আমরা বের করব, তো এইটা এখানে ভাগ আছে, এ পাশে আসলে এর সাথে কি হবে, গুণন হবে। এটা ইকুয়াল টু হচ্ছে 23 গ্রাম, অর্থাৎ এই বি মৌলটার একটা পরমাণু ভর হবে এত গ্রাম। তো এভাবে আমরা যে কোনো সমস্যা, আপেক্ষিক পারমাণবিক ভরের যে কোনো সমস্যার সমাধান করতে পারবো এই সূত্র দিয়ে। আশা করি তোমরা সকল সমস্যা এখন সমাধান করতে পারবে ইনশাআল্লাহ।